এই কুলাঙ্গার ইসরায়েল এখন ইরানের হামলার কাছে মাথা নত করে ইরানের প্রেসিডেন্টকে যুদ্ধ থামাতে বলছে। তারা বারবার কাকতি মিনতি করে যুদ্ধ থামাতে বলছে, কিন্তু এই কুলাঙ্গার ইসরায়েল যখন ফিলিস্তিনকে আক্রমণ করলো, যখন ফিলিস্তিনের শিশু মা বোনদের আক্রমণ করে হত্যা করলো, নির্যাতন করলো, তখন তো তারা কাকতি মিনতি করে কত চোখের পানি ঝরিয়ে যুদ্ধ থামাতে বলল। কই এই কুলাঙ্গার ইসরায়েল তো যুদ্ধ থামালো না। তবে এখন কেন কুলাঙ্গার ইসরায়েল ইরানকে যুদ্ধ থামাতে বলছে? ও, এখন বাপের উপরে বাপ এসে গেছে, তাই এখন তারা তো যুদ্ধ থামাতে কেন বলবে? ইরান কেন যুদ্ধ থামাবে? ইরান ও ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ আল খামেনি, আপনাকে বলি, আপনি আল্লাহর সৈনিক, ইসলামের সৈনিক, আপনি পারেন মুসলমানদের রক্তের প্রতিশোধ নিতে, আপনি পারেন যারা ইসলামের সৈনিকদের রক্ত ঝরিয়েছে তাদের উপরে হামলা করতে, আপনি পারেন তাদের রক্তের প্রতিশোধ নিতে। আপনি কখনো যুদ্ধ থামাবেন না, আপনি কখনো যুদ্ধ থামাবেন।
এই কুলাঙ্গার ইসরায়েল যেরকম ফিলিস্তিনে প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদের কাঁদিয়েছে, মা বোনদের রক্ত ঝরিয়েছে, তাদের অকারণে হামলা চালিয়েছে, আপনিও ও ইরানের প্রেসিডেন্ট আল আয়াতুল্লাহ আল খামেনি, আপনিও ইসরায়েলের প্রত্যেকটা ঘরে ঘরে বৃষ্টির মতো মিসাইল ছাড়েন, যাতে প্রত্যেকটা ঘরে ঘরে দাউ দাউ করে আগুন জ্বলে, তারা যেন বুঝতে পারে কষ্ট জ্বালা যন্ত্রণা কাকে বলে, তারা যেন বুঝতে পারে অকাতরে অনাদরে অনাহারে থাকলে কতটা কষ্ট হয়, তারা যেন এটা বুঝতে পারে। তাই বলছি, আপনি কখনো যুদ্ধ থামাবেন না, তাদেরকে প্রত্যেকটা ঘরে ঘরে আগুন জ্বালিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিন। আপনি যুদ্ধ থামাবেন না।